আজকের এই সোর্সগুলো, মানে যে বিষয়গুলো নিয়ে কথা বলবো, বেশ ইন্টারেস্টিং একটা দিকে যাচ্ছে। উদ্ভিদ জগৎ কি আসলেই মানে আমাদের মতো করে চারপাশটা ফিল করতে পারে?
হ্যাঁ, মানে বিষয়টা হলো গাছপালা ঠিক কিভাবে তাদের চারপাশের জগৎটাকে বোঝে আর তাতে সাড়া দেয়, সেটাই দেখার।
চলুন একটু গভীরে যাই, দেখি কি পাওয়া যায়।
ঠিক। আমরা তো প্রায় ভুলেই যাই যে উদ্ভিদও জীবন্ত, ওদেরও পরিবেশের সাথে মানিয়ে চলার নিজস্ব কৌশল আছে, তাই না?
একদম।
আজকের আলোচনায় আমরা মূলত দেখব এই স্নায়ুতন্ত্র বা ধরুন পেশি, এগুলো তো নেই, তা সত্ত্বেও উদ্ভিদরা কিভাবে স্টিমুলাসে রিয়্যাক্ট করে।
হ্যাঁ, বিশেষ করে কয়েকটা উদাহরণ তো আছেই, লজ্জাবতী, বনচাঁড়াল।
হ্যাঁ, ওগুলো নিয়ে কথা বললে ব্যাপারটা বেশ পরিষ্কার হবে আশা করি।
আচ্ছা, তাহলে একদম শুরু থেকে আসি। উদ্ভিদ ঠিক কী ধরনের সিগন্যাল, মানে উদ্দীপনা ধরতে পারে? এটা কি শুধু বাইরের জিনিস, মানে আলো বা টাচ, নাকি ভেতর কারো কিছু আছে?
না না, দুটোই আছে। উদ্ভিদ বাইরের স্টিমুলাস, যেমন ধরুন আলো, স্পর্শ, এমনকি গ্র্যাভিটিও বুঝতে পারে।
ও আচ্ছা।
আবার একই সাথে ওদের সেলের ভেতরের কন্ডিশন, সেটাও একটা স্টিমুলাস। যেমন ধরুন সেলের ভেতরে জলের চাপ কতটা, মানে ওয়াটার প্রেশার, যেটাকে জলস্ফীতি চাপ বলে আর কি।
হুম হুম
সেটাও একটা খুব জরুরি ইন্টারনাল সিগন্যাল।
এই বাইরের উদ্দীপনার কথা শুনেই লজ্জাবতীর কথাটা মনে পড়ল। ছোটবেলায় পাতা ছুলেই কেমন ম্যাজিকের মতো গুটিয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ
এটা তো বেশ ফাস্ট একটা রিয়াকশন, তাই না?
একদম। মিমোসা পুডিকা, মানে লজ্জাবতীর এই পাতা গুটিয়ে নেওয়াটা, এটা প্লান্ট কিংডমের অন্যতম ফাস্ট রিয়াকশনগুলোর মধ্যে পড়ে।
তাই নাকি?
হ্যাঁ, এটাকে সায়েন্সের ভাষায় বলে সিসমোন্যাস্টিক চলন।
সিসমোন্যাস্টিক চলন, আচ্ছা।
এর আসল ব্যাপারটা হলো, পাতার গোড়ায়, মানে ঠিক ডাঁটার সংযোগস্থলে একটা ফোলা মতো অংশ থাকে, পালভিনাস বলে।
পালভিনাস।
হ্যাঁ, ওটাকে অনেকটা ছোট হাইড্রলিক হিংজা মতো ভাবতে পারেন, মানে জল দিয়ে চলে এরকম কবজা আর কি।
বাহ, ইন্টারেস্টিং উপমা।
তো যেই না টাচ লাগে, ওই প্যালভিনাসের সেলগুলো থেকে জল ফট করে বেরিয়ে যায়, ফলে ভেতরে চাপ কমে যায়।
আর পাতাগুলো ভাঁজ হয়ে নুয়ে পড়ে।
ঠিক তাই, পাতাগুলো জাস্ট কোল্যাপস করে যায়।
কিন্তু কারণটা কি? মানে কেন এমন করে লজ্জাবতী? শুধুই মজা দেওয়ার জন্য তো নয় নিশ্চয়ই।
না, তা নয়। আসলে বিজ্ঞানীরা মনে করেন এটা সম্ভবত একটা ডিফেন্স মেকানিজম।
আত্মরক্ষা।
হ্যাঁ, মানে হঠাৎ পাতা গুটিয়ে নিলে ছোট পোকামাকড় বা যারা পাতা খায় তারা হয়তো ঘাবড়ে যায় বা ভাবে যে এটা খাওয়ার যোগ্য নয়।
ও আচ্ছা আচ্ছা, একটা ইনস্ট্যান্ট ডিফেন্স।
কিছুটা সেরকম। তবে মনে রাখতে হবে, সিসমোন্যাস্টিক মানে হল টাচটা কোন দিক থেকে এলো সেটা ম্যাটার করে না, শুধু টাচ পেলেই হলো পাতা গুটিয়ে যাবে।
হুম, বোঝা গেল। কিন্তু আরেকটা গাছের কথাও তো আছে সোর্সগুলোতে, বনচাঁড়াল।
ওর পাতা নাকি নিজে থেকেই নড়াচড়া করে, কোনো টাচ ছাড়াই। এটা তো আরও অদ্ভুত।
হ্যাঁ, বনচাঁড়াল বা ডেসমোডিয়াম গাইর্যান্স, যাকে ইন্ডিয়ান টেলিগ্রাফ প্লান্টও বলে অনেকে।
Telegraph plant.
হ্যাঁ, এর ব্যবহারটা সত্যিই খুব অবাক করার মতো। এর যে মেন পাতা, তার নিচে ছোট ছোট কিছু সাইড লিফলেট থাকে।
আচ্ছা।
সেগুলো দিনের আলোয় কন্টিনিউয়াসলি নিজে থেকেই ওঠানামা করে, যেন যেন টেলিগ্রাফ সিগন্যাল পাঠাচ্ছে।
সিরিয়াসলি? নিজে নিজে?
হ্যাঁ, নিজেই নিজেই। একে বলে প্রকরণ চলন। লজ্জাবতীর সাথে এর মেইন ডিফারেন্স হল, এর জন্য কোনো বাইরের টাচের দরকার হয় না।
বাহ!
এটা পুরোপুরি একটা ইন্টারনাল রিদম, মানে ভেতরের ছন্দ, যেটা দিনের আলো পেলেই অ্যাক্টিভ হয়।
কিন্তু নার্ভাস সিস্টেম ছাড়া এটা কিভাবে সম্ভব? মানে কোনো লজিক আছে এর পিছনে?
এর এক্স্যাক্ট কারণ নিয়ে এখনও রিসার্চ চলছে, তবে মনে করা হয় এটা হয়তো গাছের নিজস্ব বায়োলজিক্যাল ক্লক, মানে সার্কাডিয়ান রিদম দিয়ে কন্ট্রোলড হয়, আর আলোর ইন্টেন্সিটির সাথেও রিলেটেড।
হুম।
এই ছন্দময় মুভমেন্টের ফলে হয়তো পাতাগুলো দিনের বেলার সানলাইটকে বেস্ট পসিবল ওয়েতে কাজে লাগাতে পারে।
ও, মানে ম্যাক্সিমাম আলো পাওয়ার জন্য।
হ্যাঁ, হয়তো। অথবা এমনও হতে পারে যে এই দ্রুত নড়াচড়ার জন্য ছোট পোকামাকড় বসতে পারে না। এটাও একটা থিওরি। এটা আসলে একটা ইন্টারনাল সিগন্যালের প্রকাশ, যা খুবই রেয়ার।
তাহলে দেখছি লজ্জাবতী আর বনচাঁড়াল দুটোই বেশ ফাস্ট রিয়্যাক্ট করতে পারে প্রয়োজনে। কিন্তু সাধারণত আমরা তো জানি গাছের গ্রোথ বা অন্য পরিবর্তনগুলো বেশ স্লো হয়, অ্যানিমালসদের মতো নয়।
হ্যাঁ, সেটাই জেনারেল পিকচার। মানে লজ্জাবতী বা বনছাড়ালের এই দ্রুত মুভমেন্টগুলো এক্সেপশন। ওভারঅল দেখলে প্ল্যান্টসদের রেসপন্স করার স্পিড অ্যানিমালসদের চেয়ে অনেক কম।
কারণটা তো বোধহয় অবভিয়াস, নার্ভ নেই, মাসল নেই।
ঠিক তাই, নার্ভাস সিস্টেম নেই, মাসল নেই। ওদের রেসপন্স করার মেইন উপায় হল গ্রোথ, মানে বৃদ্ধি। যেমন ধরুন আলোর দিকে বেড়ে ওঠা, অথবা এই জলস্ফীতির চাপের পরিবর্তন, মানে ওয়াটার প্রেশার চেঞ্জ করা।
আর দুটোই তো বেশ স্লো প্রসেস।
তুলনামূলকভাবে স্লো, হ্যাঁ। আর যেহেতু ওরা এক জায়গায় ফিক্সড, নড়াচড়া করতে পারে না, তাই ওদের রিয়াকশনগুলো সাধারণত বেশ সময় নিয়েই ঘটে।
আরে, মোটের ওপর ব্যাপারটা দাঁড়াচ্ছে, গাছপালা কিন্তু মোটেই অনুভূতিহীন নয়। ওরা আলো, স্পর্শ, গ্র্যাভিটি, এমনকি নিজেদের সেলের ভেতরের প্রেশার চেঞ্জ, এইসব সিগন্যাল ইউজ করে এনভায়রনমেন্টকে বোঝে এবং এবং রিয়্যাক্টও করে।
একদম।
লজ্জাপতির পাতা ভাঁজ হওয়া বা বনচাঁড়ালের পাতার ওই ছন্দময় নাচ, এগুলো সবই ওয়াটার প্রেশারের খেলা বা বেশ জটিল ইন্টারনাল প্রসেসের দারুণ উদাহরণ।
ঠিক।
আর যেহেতু ওরা স্থির, তাই বেশিরভাগ রেসপন্সই স্লো, কিন্তু এফেক্টিভ।
একদম তাই। তবে এখানেই কিন্তু শেষ নয়। এটা আমাদের ভাবতে বাধ্য করে যে মানে যদি লজ্জাবতীর প্যালভিনাস বা বনচাঁড়ালের ইন্টারনাল রিদমের মতো এত ক্লিয়ার মেকানিজম আমরা দেখতে পাই, তাহলে গাছের মধ্যে নিজেদের মধ্যে বা পরিবেশের সাথে কমিউনিকেট করার আরও কত সূক্ষ্ম উপায় থাকতে পারে।
কি? মানে যা আমরা এখনো জানিই না হয়তো।
হ্যাঁ, হয়তো কেমিক্যাল সিগন্যাল বা অন্য কোনো উপায় যা এখনও আমাদের চোখের আড়ালে রয়ে গেছে। হয়তো ওদের একটা নিজস্ব জগৎ আছে যা আমরা এখনও বুঝতেই পারছি না। জানার অনেক বাকি।